আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমার সিরাত বুড়িটার মাশাআল্লাহ ১ বছর হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে যে একটা কেক আনা হয়েছে, এটা আমার ননদ, উনি <laughs> হচ্ছে যে আসার সময় আমাদের বাসায় আজকে এসেছিলেন কাজ শেষ করে। তো বললো যে সিরাতে যেহেতু ১ বছর আজকে হবে, আমি একটা কেক নিয়ে আসি। এটা মানে একদমই ওনার ইচ্ছে, ওনার শখ হয়েছে উনি আনবে, এতটুকুই। এছাড়া আমরা কিন্তু আর বাড়তি কোনো অকেশন বা কোনো স্পেশাল কিছু ডেকোরেশন এসব কিছুই করিনি, কারণ আমরা এসব করিও না। আর সিরাতের বেলাও মানে আমাদের বাচ্চার ক্ষেত্রেও আমরা দেখা যায় যে এরকম কিছু করবো না ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে হচ্ছে যে আপু যেহেতু কেকটা এনেছে, তো খাওয়া দাওয়া শেষ করে সবাই এখন হচ্ছে যে কেকটা খাবো। আর এই কেকটা আমাদের সবারই খুবই পছন্দের একটা কেক। তো আমরা কেকটা খুবই পছন্দ করি। আমরা বেশিরভাগই হচ্ছে যে মানে কেক যখন খেতে ইচ্ছে করে তখন হচ্ছে যে আমাদের এই পছন্দের কেক শপ থেকে একে এরকম হচ্ছে যে কেক নিয়ে আসে। তো এটার হচ্ছে যে আরও অনেক ফ্লেভার আছে। এখানে হচ্ছে যেটা ছিল ম্যাঙ্গো ফ্লেভার, আরও অনেক অনেকই আছে, কিন্তু এখানে আসলে হালাল হারাম এগুলো হচ্ছে যে বেছে নিতে হয়। এখানে আসলে সব কিছুই হালাল থাকে না। সব কেকের মধ্যেও কিন্তু হচ্ছে যে জেলাটিন দেওয়া থাকে, জেলাটিনের মধ্যে আবার হালাল হারাম আছে, ওদেরকে জিজ্ঞাসা করে নিতে হয়। আবার হচ্ছে যে আমাদের এখানে তিরামিসু যেগুলো থাকে এগুলো কিন্তু আমরা সহজে খেতে পারি না, এগুলো হচ্ছে যে হালাল হারাম বেছেই খেতে হয়। তো যাই হোক, আর এখানে আমাদের বাইরে থেকে হচ্ছে যে <laughs> সিরাতের বাবা স্যালমন ফিশ নিয়ে এসেছিলেন। এখানে এই ভিডিওটা ছিল হচ্ছে যে এর পরদিন সিরাতের বার্থডে ছিল হচ্ছে যে ডিসেম্বর 27 তারিখে। তো পরদিন হচ্ছে যে আমরা একটু বের হয়েছি সন্ধ্যার দিকে, আমি, সিরাতের বাবা আর হচ্ছে যে সিরাত। তো এখানে কানাডাতে হচ্ছে যে ক্রিসমাস তো শেষ হয়ে গিয়েছে 25 তারিখে, কিন্তু এখনও হচ্ছে যে ওদের লাইটিং সব কিছুই এখনও ওরা কিছুই খোলেনি, যেরকম আছে ওরকমটাই রয়েছে। তো বের হয়েছি, ছোটো মামি শাশুড়িদের বাসায় যাব, ভাবলাম একটু ঘুরে টুরে যাই। তা আমরা Downtown এসেছি।
একটু লাইটিংটা দেখে যাচ্ছি। আসলে স্নোর মধ্যে এরকম লাইটিংগুলো দেখতে এত বেশি সুন্দর লাগে। আর আজকে কিন্তু প্রচুর স্নো হয়েছিল সন্ধ্যার দিক থেকে, যার জন্য হচ্ছে যে রাস্তায় অনেক বরফ দেখা যাচ্ছে। আর এই লাইটিংগুলো এই স্নো পড়লেই বেশি সুন্দর লাগে, কারণ চারিদিকে পুরো সব কিছু সাদা হয়ে থাকে আর মাঝখান দিয়ে হচ্ছে যে লাইটিংগুলো জ্বলে থাকে, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। মন্ট্রিয়াল Downtown এ এই সার্কেলটা হচ্ছে যে খুবই ফেমাস, মানে সবাই এখানে ঘুরতে আসে। কিন্তু আমার এই ফার্স্ট টাইম এখানে আসা হয়েছে, আমি এই জায়গাটাতে আর আসিনি। দেখে ভালোই লাগছে, জায়গাটা খুবই সুন্দর। সামারে বেশিরভাগ হচ্ছে যে জায়গাটাতে ঘুরতে পারলে, হাঁটাহাঁটি করলে অনেক বেশি ভালো লাগবে। এখন রাত প্রায় হচ্ছে যে 9:30 কি 9:30টার মতো বাজে, যার কারণে দোকানপাট সব মল আর কি সব কিছুই বন্ধ হয়ে গিয়েছে, শুধু গাড়ি মানুষ এগুলাই, কারণ কোনো কিছু এখন খোলা নেই। এখানে রাত 9টার মধ্যে সব কিছু বন্ধ হয়ে যায়। খুবই সুন্দর লাগছিল, কারণ সব কিছু একদম <laughs> লাইটিং দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। আর বিশেষ করে রাতের বেলা আমার গাড়ি দিয়ে এরকম ঘুরতে এত বেশি ভালো লাগে, খুবই ভালো লাগে, খুবই। আর এখানে হচ্ছে যে তেমন কোনো গাড়ি চলাচল দেখতে পাচ্ছি না, তার কারণ হচ্ছে যে উইকেন্ড ছিল, ক্রিসমাসের জন্য আর কি স্কুল কলেজ সব কিছুই অফ ছিল মনে হয়, এই জন্য আর কি তেমন এত রাতে আর কি তেমন কিছুই গাড়ি ওরকম দেখা যাচ্ছে না, নিরিবিলি লাগছে আর কি একদম। তো মামিদের বাসা, আমাদের বাসা থেকে মামিদের বাসায় যেতে রাতে আর কি এরকম সময় বের হলে 10টা 11টার দিকে এরকম সময় বের হলে 15-16 মিনিটের মতো লাগে। আর যদি দুপুর টাইমে বা বিকাল টাইমে যদি বের হই তাহলে আরও বেশি টাইম লাগে, 20-22 মিনিট বা 23 মিনিট। অনেক সময় ট্রাফিক থাকলে মানে সিগনালে পড়লে তখন দেখা যায় যে 25 মিনিটও লেগে যায়। তো আজকে যেহেতু হচ্ছে যে তেমন কোনো ট্রাফিক ছিল না, সিগনালে পড়েনি তেমন আর কি, ওরকম সিগনালে পড়েনি, যার জন্য আসতে খুবই কম সময় লেগেছে, 15-16 মিনিটের মধ্যে আমরা চলে এসেছি।
তো এই তো মামির বাসায় যাচ্ছি। আর মামিদের নেবারহুডটাও আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে, কারণ এইসব নেবারহুডের মধ্যে ওরা ক্রিসমাসের সময় বা বিশেষ কোনো অকেশনে খুব সুন্দর করে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখে। ওদের বাড়ির সামনে পুরো অনেকে আছে যে পুরো বাড়ি ডেকোর করে, লাইটিং করে, অনেকে সামনে দিয়ে একটু করে, কিন্তু কেন জানি না মানে এবারের থেকে আগের বার হচ্ছে যে বেশি দেখেছিলাম যে বাড়ি এরকমও দেখেছি যে পুরো বাড়ি ওরা লাইটিং করে রেখেছিল, কিন্তু এবার আসলে তেমন একটা দেখিনি। তো যাই হোক, এই তো এখন মামির বাসায় যাচ্ছি। এত রাতেও আসলে যাওয়া হতো না, আমরা যেহেতু এমনিতেও বের হয়েছি, আর ভাইয়ারা হচ্ছে যে আমার দেবর, তারপর হচ্ছে যে আমার ননদ, ওনারাও হচ্ছে যে মামির বাসায় গিয়েছিলেন, মামির বাসায় থাকবেন। তো আমরা যেহেতু বের হয়েছি, মামি শুনেছিল, ফোন করে বলছিল যে ওনাদের বাসায় চলে আসার জন্য। আমরা হচ্ছে যে মামির সাথে একটু মজাও নিয়েছিলাম যে না আমরা যাব না। সিরাতের বাবা ফোন করে বলছিল যে আমি তো মাত্র কাজের থেকে বের হয়েছি, এখন বাসায় চলে যাব, দেখি কালকে হয়তো যদি যেতে পারি যাব, আজকে আর যাব না। তো এরকম বলে বলে হচ্ছে যে মামিকে মানে একটু কনফিউজ করে দিয়েছিলাম। তো মামি আর বুঝতে পারেনি যে আমরা এত রাতে আসলে মামির বাসায় যেতে পারি। তো মামি তো আমাদেরকে দেখে <laughs> পুরোই সারপ্রাইজ হয়ে গিয়েছিল। আর এই তো মামির বাসা তো এখানেই ছিল। মামি কিন্তু আমাদের গাড়ি দেখে, আমরা যখন গাড়ি পার করছিলাম ওনারা সবাই লিভিং রুমে বসা ছিল, তো আমাদেরকে দেখেও বুঝে গিয়েছে সবাই তো ওটা জানলার দিকে তাকিয়ে আছে যে এটা কীভাবে পসিবল, মানে মামি বিশ্বাসই করতে পারেনি, কারণ আসলে এত রাতে এরকমভাবে এরকম হুট করে আর কি কখনোই আসা হয়নি, এই প্রথম। তো মামি তো পুরোই অবাক হয়ে গিয়েছিল। আর এই তো এটা হচ্ছে যে মামিদের নেবারহুড। এই নেবারহুডটা আমার কাছে খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর। এই যেমনটা বলেছিলাম যে এবার নেবারহুড ওরা তেমনভাবে আর কি সাজায়নি, তেমন কিছু না, কিন্তু এর আগে ওরা অনেক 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 কিছু অনেক সুন্দর করে সাজিয়েছিল। আর আজকে যেহেতু অনেক অনেক স্নো হয়েছে, যার জন্য পুরো সব কিছু একদম <laughs> বরফে ঢেকে আছে।
ও ভাবি,
হ্যাঁ,
আর বাইয়ের নিচে নিবি।
নিতে
লাগে কেমন লাগে ক্রিসমাস ট্রি আর দুইটা বল।
সব লাল লাল করে।
হ্যাঁ, লাল আর সবুজ, গাছ সবুজ।
হ্যাঁ, এটা কি প্ল্যান করে?
কোনটা?
না, এমনি
এমনি, কোনো প্ল্যান না।
এনারা।
Sorry sorry.
আমাকে সবাই কি এরকম করে ক্লিপ রাখবা?
এখানে আমরা সবাই মিলে একটু কথাবার্তা বলছিলাম, মজা করছিলাম আর কি। তো এখানে মামি হচ্ছে যে টার্কি মোরগ যেটা, ওইটা আগের দিন ম্যারিনেট করে রেখেছিল, আর আজকে হচ্ছে যে এটা গ্রিল করতে দিয়েছিল। তো সিরাতের বাবা হচ্ছে যে এটা খুব ভালো, মানে এসব সম্পর্কে খুব ভালো জানেন, এগুলো সব খুব ভালো করতে পারেন। তো উনি হচ্ছে যে এটা টার্কি মোরগটা আর কি কেটে দিচ্ছিলেন। আর এদিকে উনি হচ্ছে যে টার্কি মোরগের জন্য একটা স্পেশাল সস রেডি করেছেন। আমি এই সসটা যখন উনি করছিলেন আমি ছিলাম না, খেয়াল করিনি, না হলে শেয়ার করতাম। তো যাই হোক, টার্কি মোরগটা যখন কাটা হয়ে গিয়েছিল প্লেটের মধ্যে নিয়ে নিয়েছেন, আর উপর থেকে ওই সসটা দিয়ে পুরো হচ্ছে যে উপর থেকে আর কি সসটা পুরো দিয়ে দিচ্ছিলেন আর কি। খাবার দাবার সব কিছুই টেবিলে আনা হয়ে গিয়েছে। আর আজকে ছিল মাছ ছিল এখানে, তারপর ভেজিটেবল ছিল, ম্যাশ পটেটো ছিল, আর টার্কি মোরগ ছিল, আর ছিল হচ্ছে যে ব্রোকলি স্যুপ। আর স্যুপটা আমরা আগেই খেয়ে নিয়েছিলাম, ওইটা আর দেখাতে পারিনি। এই তো আজকের ব্লগটি ছিল এতটুকুই। আমার ব্লগগুলো ভালো লাগলে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।